তো সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। যে বরাবরের মতো আজকে যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল সোনালী গোল্ডেন কালার, দেখেন রুই মাছের পোনা। এই মাছগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি মাছের পোনা হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন অন্যান্য ভ্যারাইটিস মাছের সাথে, যেমন রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলোর সাথে আপনারা চাইলে মিক্সভাবে চাষ করতে পারবেন। আপনারা চাইলে এই মাছগুলো একক চাষ করতে পারবেন। দেখেন এই মাছগুলো পুরো চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের অরিজিনাল গোল্ডেন কালার সোনালী রুই মাছের পোনা। দেখেন কত সুন্দর কালারিং এক সাইজের মাছের পোনা। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন বা এই মাছগুলো আপনারা কীভাবে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন বা জানতে পারবেন। মূলত আমরা সরাসরি পুকুর থেকে এমন করে মাছগুলো তুলে তারপর আমরা এমন করে শাওয়ারিং খাওয়াই, তারপর আমরা মাছগুলো বাংলাদেশের যে কোনো স্থানে সরাসরি সুস্থ সফলভাবে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। মূলত আমরা এমন করে মাছগুলোকে শাওয়ারিং খাওয়াই থাকি। দেখেন কত সুন্দর মাছগুলো দৌড় পারতেছে, এই যে সাইড দিয়ে দৌড় পারতেছে। সুস্থ সফল এক একশো পার্সেন্ট গ্যারান্টি, ভাইরাস মুক্ত, অরিজিনাল গোল্ডেন কালার সোনালী রুই মাছের পোনা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।